যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা শুরুর সিদ্ধান্ত নেয়নি ইরান, জানিয়েছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। বিস্তারিত সংবাদ। যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক আলোচনা শুরু করার কোনো সিদ্ধান্ত ইরান নেয়নি। বৃহস্পতিবার ছাব্বিশে জুন ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি কথা বলেন। খবর বার্তা সংস্থার আনাদোলুর। আরাগচি উল্লেখ করেন, যুক্তরাষ্ট্র যখন ইরানের ইসরায়েলি হামলা সমর্থন করে আবার পরে পারমাণবিক স্থাপনাগুলোর উপর সরাসরি বোমা হামলা চালায়, তখন ওয়াশিংটন তেহরানের সঙ্গে আলোচনা যুক্ত ছিল। তিনি বলেন, সাম্প্রতিক আলোচনায় আমাদের জাতির অধিকার ত্যাগ করার জন্য প্রলুব্ধ করার চেষ্টা করেছিল। যখন কিছু নির্দিষ্ট ঘটনা ঘটে তখন তারা যুদ্ধ চাপিয়ে দেয় এবং অপরাধী ইহুদিবাদী ইসরায়েল শাসন ব্যবস্থাকে আক্রমণ চালানোর জন্য ছেড়ে দেয়। তিনি আরও বলেন, আলোচনার সময় যুক্তরাষ্ট্রের কূটনীতিকদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। এই অভিজ্ঞতা পরমাণু আলোচনার বিষয়ে ইরানকে ভবিষ্যতে সিদ্ধান্ত নিতে সহায়তা করবে। ইরানি পররাষ্ট্রমন্ত্রী বলেন, তবুও কূটনীতি অব্যাহত রয়েছে এবং আমি বেশ কয়েকজন পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে যোগ করেছি। আগামী সপ্তাহে ইরানের সঙ্গে পরিকল্পিত বৈঠকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি নাকচ করে দিয়েছেন আরাগচি। তিনি বলেন, এখন পর্যন্ত যুক্তরাষ্ট্রের সঙ্গে পরোক্ষ আলোচনার কোনো সুযোগ নেই, তাদের বক্তব্য পরস্পর বিরোধী। গত তিনে জুন ইরানের সামরিক, পারমাণবিক ও বেসামরিক স্থাপনায় বিমান হামলা শুরু করে ইরান, যা পরবর্তী তেহরান ও তেল আবিবের মধ্যে বারো দিনের সংঘর্ষের রূপ নেয়। এতে কমপক্ষে ছয়শো ছয় জন নিহত এবং পাঁচ হাজার তিনশো বত্রিশ জন আহত হয় বলে ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। জেরুজালেমের হিব্রু বিশ্ববিদ্যালয়ে প্রকাশিত পরিসংখ্যান অনুযায়ী তেহরান ইসরায়েলের উপর প্রতিশোধমূলক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে, যার ফলে কমপক্ষে উনত্রিশ জন নিহত এবং তিন হাজার চারশো জনেরও বেশি আহত হয়েছে। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গত চব্বিশে জুন থেকে এই সংঘাত থেমে যায়।